নমস্কার বন্ধুরা, Bong Runa চ্যানেলে সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একটি নতুন টেলারিং ক্লাস ভিডিও নিয়ে। আজকে টেলারিং ক্লাসে চার নম্বর ক্লাস। আজকে আমরা শিখব বিভিন্ন মাপের হাতা কাটিং। খুব সহজে আমরা হাতা কাটিং করতে পারবো বিভিন্ন সাইজের জন্য, সেটা কিন্তু আজকে আমরা শিখব। আর ভিডিওটি পুরোটা কমপ্লিট যদি দেখা যায় তাহলে অবশ্যই আর কোনো হাতা কাটিং বিষয়ে অসুবিধা থাকার কথা নয়। তো এখানে আমি একটা হাতা ড্রয়িং এঁকে নিয়েছি। তো এখানে আমি হাতা ড্রয়িং এঁকে নেওয়ার আগে কতগুলো কথা বলতে চাই, যেটা হচ্ছে আমাদেরকে কিন্তু হাতার মাপ নিতে হবে একেবারে কাঁধের থেকে, পুট যেখানে শেষ হচ্ছে সেখান থেকে হাতার ঝুলের বা লংয়ের মাপটা নিতে হবে। যে যতটুকু করতে চাই ততটুকু কিন্তু আমরা নেব। তার সাথে কপ, কপ মানে হচ্ছে যেখানে হাতার মাপ শেষ হয়েছে সেই জায়গাটা। ধরো আমার যদি এখানে আমার হাতার মাপ শেষ হয় তাহলে এই জায়গাটা হচ্ছে আমার কপ। আর ছাতি নিতে হবে বা ছাতি আমাদের কিন্তু জানতে হবে, নাহলে কিন্তু এই সোজা পদ্ধতিতে হাতা কাটিং করতে আমরা পারবো না। আমি প্রথমে আগে এই ড্রয়িংটা বুঝিয়ে দিচ্ছি। তো এই ড্রয়িংটা বুঝে গেলে তারপরে আমি আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ বোঝাচ্ছি। তো প্রথমে আমি এখান থেকে এতদূর আমাকে হাতা সাথে নিতে হবে দেড় ইঞ্চি এক্সট্রা। আর এখানে রয়েছে আমাদের ভাঁজ, ভাঁজ অংশ সবসময় আমাদের চার ভাঁজে থাকে। তো যারা আমার ভিডিও ফলো করো তারা অবশ্যই জানো। তো ভাঁজ অংশে আমাদেরকে চার ভাঁজ বন্ধ দিকটা রাখতে হয়, সেদিকেই আমাদেরকে নিতে হবে হাতার মাপ। হাতার সাথে দেড় ইঞ্চি এক্সট্রা নেব, কারণ এই কাঁধের অংশে থাকবে আমাদের হাফ ইঞ্চি যোগ, আর এদিকে আমাদেরকে মোড়ার জন্য আরও এক ইঞ্চি রাখতে হবে। তো এটাকে কমানো বাড়ানো প্রয়োজন মতো করা যেতে পারে। আমাদেরকে এখানে প্রথমে হাতার ঝুলের মাপ নিতে হবে, তারপরে আমাদেরকে এখান থেকে মাপ নিতে হবে এই লংটা কতটা নেব, সেই লংটার মাপ কিন্তু আমরা এখানে এখনো সূত্রটা লিখিনি, তো সূত্রটা আমি এখানে লিখব। তো এখানে বিভিন্ন সাইজের জন্য চেঞ্জ হয়ে যায়, এটাই হচ্ছে আসল জিনিস, বাদ বাকি সব কিছু এক থাকে। এখানে একের বারো ছাতি, ছাতির হচ্ছে তোমার বারো ভাগের এক ভাগ এখানে মাপ নিতে হবে। তো আমি দেখেছি অনেক ভিডিওতেই বলছে যে এখানে তিন কি সাড়ে তিন কি দুই কি আড়াই নিয়ে নিতে হবে, কিন্তু এখানে একটা প্রপার মাপের দরকার আছে। যারা নতুন তারা কিন্তু এই ব্যাপারটা বুঝবে না অতটা, যে কখন কোন ক্ষেত্রে কতটুকু আমাদের নিতে হবে। তো এই ফর্মুলাটা যদি ইউজ করা যায় তাহলে কিন্তু খুব সহজে যারা জানে না, যারা নতুন একদম, তারা কিন্তু একটা হাতা কাটিং করে নিতে পারবে। তো তো আমাদেরকে প্রথমে এই মাপটা আমরা নিয়ে নিচ্ছি। আমরা এখানে প্রয়োজনীয় মাপ আমাদের দরকার লাগবে হচ্ছে হাতা, কপ আর ছাতি। এখানে হাতা আমি নিয়ে নিচ্ছি পাঁচ, কপ নিয়ে নিচ্ছি হচ্ছে দশ, আর ছাতি নিয়ে নিচ্ছি ছত্রিশ। তো এটা নিয়ে নেওয়ার পরে আমি এখানে একটু ক্যালকুলেশন করে নেব। তো ক্যালকুলেশন করার জন্য আমাকে প্রথমে এখানে রয়েছে হাতা, হাতা এখান থেকে এতটুকু নিতে হবে, মানে যতটুকু আমার লং হবে ততটুকু নেব। এখানে থাকবে ভাঁজ অংশটা, আর সেদিকেই রাখবো আমাদের হাতার মাপ। এখানে রয়েছে পাঁচ, আর পাঁচ আর একে ছয়, সাড়ে ছয়। আমাদেরকে এখানে সাড়ে ছয় লং নিতে হবে। এখানে হাফ কপ বা মহুরি দিয়েছি, অনেকে মহুরি হিসাবেও জানো, তো সেটাকে এখানে ক্যালকুলেশন করতে হবে। আমি কিন্তু এখানে এক্সট্রা কিছু নিইনি, এক্সট্রার জন্য কিন্তু আমাকে এদিকে নিতে হবে, ঠিক আছে? এক্সট্রার জন্য আমাকে কিন্তু নিতে হবে। তো আমি এখানে আগে ক্যালকুলেশনটা করে নিই। কপ হয়েছে দশ, তাহলে এখানে রয়েছে আমার পাঁচ। তারপরে রয়েছে এখানে একের বারো ছাতি, একের বারো ছাতি হচ্ছে তোমার ছত্রিশ, তাহলে এখানে নিতে হবে কত আমার তিন। তারপরে নিতে হবে আমাকে এখান থেকে এই মাপটা। এখানে হচ্ছে এই মাপটা নেওয়ার সময় আমাদেরকে একটু ফর্মুলা চেঞ্জ করে নিতে হবে। ছাতি অনুযায়ী কয়েকটি ভাগে ভাগ করে নিয়েছি। এখানে আমি একদম ছোট ছোট পাঁচ বছর থেকে আমাদেরকে নিতে হবে এখানে ছাতির চার ভাগ, এটা হচ্ছে ফর্মুলা, ছত্রিশ বাই ফোর বিয়োগ এক, আরেকটা হচ্ছে দেড় ইঞ্চ। তো আমরা এটা লিখে নিলাম। এবারে আমরা দেখো এখানে কিন্তু আমাদের ছাতি রয়েছে ছত্রিশ, তো ছত্রিশের জন্য আমরা কিন্তু এই ফর্মুলাটা ইউজ করব, মানে আঠাশ থেকে আটত্রিশ ইঞ্চ ছাতি পর্যন্ত যে ফর্মুলাটা, এটা ছাতির চার ভাগের এক ভাগ বিয়োগ এক। আমরা কিন্তু এই যে ফর্মুলাটা ক্যালকুলেশন করব যে ছাতির চার ভাগের এক ভাগ, চার নয় ছত্রিশ, নয় থেকে এক বিয়োগ করব হচ্ছে আট। আমরা কিন্তু আটটা এইভাবে নেব না, আমরা নেব আটটা এইভাবে, ঠিক আছে? আমরা কিন্তু আট ইঞ্চটা তাহলে কিভাবে নেব, এইভাবে। এইভাবে নেওয়ার পরে আমরা কিন্তু যে শেপটা দেওয়া হয় শেপটা দিয়ে দেব। শেপ দেওয়া হয়ে গেলে আমাদের পুরো হাতা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা এক্সট্রা নেব, যতটুকু আমাদের এক্সট্রা দরকার আমরা কিন্তু সেটা নিয়ে নেব। আমাদের এক ইঞ্চি এক্সট্রা দরকার, এক ইঞ্চি নিয়ে নেবো, দেড় ইঞ্চি হলে দেড় ইঞ্চি নিয়ে নেবো, যা এক্সট্রা লাগবে সেটা কিন্তু আমরা এক্সট্রা নিয়ে নেব।
যদি আমাদের পাঁচ বছর থেকে বারো বছর পর্যন্ত হয় অথবা ছাতি হচ্ছে আঠাশ ইঞ্চের মধ্যে হয়, তাহলে কিন্তু আমরা ছাতি চার ভাগের এক ভাগ নেব। তারপরে আঠাশ ইঞ্চ থেকে যদি আটত্রিশ ইঞ্চ পর্যন্ত ছাতি থাকে তাহলে কিন্তু আমরা ছাতি চার ভাগের এক ভাগ নেব, তো তাকে আবার এক বিয়োগ করতে হবে। আর যদি আটত্রিশ থেকে আটচল্লিশ অথবা পঞ্চাশ ইঞ্চ পর্যন্ত মধ্যে ছাতি হয় সেখানে কিন্তু ছাতি চার ভাগের এক ভাগ নেব এবং দেড় ইঞ্চ কমিয়ে নেব। তো তাহলে এই ফর্মুলাটা যদি একটু ভালোভাবে বুঝে নাও বা একটু খাতায় যদি নোট করে নিতে পারো তাহলে কিন্তু খুব সহজে তোমরা কাটিং করতে পারবে। তো যদি এরপরেও কোনো অসুবিধা থাকে আমাকে অবশ্যই জানাবে, আমি অবশ্যই সলভ করার চেষ্টা করব। ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে যেও। টাটা।